বেগুন ভাজা, পান্তা ভাত।
ভীষণ টেস্টি খাবার।
হ্যাঁ,
তোমাদের সবাইকে একটা নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবার ভালো কাটুক। আর আমাদের সকালটা কিভাবে চলছে দেখো, বলছে নাকি পান্তা ভাত দারুণ খাবার। সকালবেলায় বসে পড়েছে পান্তা ভাত নিয়ে। বেশ কয়েকদিন ধরেই ও বলছে যে কটা গরম ভাতে, রাতের গরম ভাতে জল দিয়ে রাখবে, সেটা সকালে খাবো। তো কাল মা একটু বেশি ভাত রেখে এই গরম ভাতে জল দিয়ে রেখেছিল, তো সেটা সকালে দুজনে বসে বসে খাচ্ছে। ও মিষ্টু শুধু ডিম খাচ্ছে। আচ্ছা যাই হোক, চলো তাহলে আমরা একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে, কাজ কর্ম আছে আজকে অনেক। তারপর আজকে ওই দাদারাও কাজ করছে আমাদের পেছনটাতে, তোমাদের আজকে দেখাবো যে আমাদের কাজটা ঠিক কতটা এগোলো। চলো তাহলে।
এদিকে একটা আম দেখছো পুড়াইছে,
কিডা
কিরা পুড়াতে পারে?
রিতম
আমার তো মনে হয় তাই। ওই জ্যান্ত ওই যে আগুন ইসি রয়েছে, ওইটা পুড়াইছে,
মাস্টার লোক, হ্যাঁ, ও গাছে পোড়াবে, তারপরে হলো শরবত বানাবে, তারপরে খাবে।
আমার
তাহলে ভাবো তোমরা, আমি বলছি ঋতুর বুদ্ধি কত, যে আম গাছেই থাকবে আর আমের নিচে দিয়ে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে
পোড়াছে না এত রোদি আরে না, রিতম পোড়াইছে না, বড়টা পোড়াইছে, পোড়াইছে ভালোই।
পুড়াইছে ওইটাই।
দিয়েছে।
ওই রিতম পোড়াইছে, ওলো রিতম ছাড়া কাজ কেউ করবে না।
ওই মনে হয় আম পোড়া শরবত করতে চাইছিল, আমের শরবত।
এ যে না আবার বটি ছিল, ওই আট গুঁড়োটি এ করতি ও করতি, হঠাৎ এই বটি যদি লাগে আছে বাত মানে এক হাঁড়ি হয়েছিল, হ্যাঁ এক হাঁড়ি পুরো না। তা ও কই কটা ওই কটা তো খাওয়া দেবে না, তারপরে পরে না আমি ওই আলু আলু
এই বছরের প্রথম পাকা আম।
হ্যাঁ সত্যি সত্যি সত্যিকারের পাকা আম। একবার খুলেই দেখাই, আমার হাতে তো কালি, রান্না করছি, কিন্তু সত্যিকারেরই এটা পাকা আম। আর এটা কোনো ঠুটো আম না, পুরো ভালো।
হ্যাঁ,
কারণ আমাদের এই আমটা না ওই
এই গাছ
প্রথম অনেক দিন আগে মুকুল এসেছিল, অনেক দিন আগে, মানে তখন আসার কথা না শীতের মধ্যে, তো সেই আমটা পেকে গেছে এখন।
কে পেয়েছে বলো এই বছরের প্রথম পাকা আম?
তুমি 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 এটা ঠাকুরকে আগে পুজো দিয়ে তারপর সবাই মিলে খাওয়াবে।
হ্যাঁ, ওটা রেখে দাও, সবাই মিলে খেতে হবে। ঠিক আছে।
তুমি তো 230 টাকা না কত বলছি মুরগির দাম? 230 টাকা করে বললি না মুরগির দাম?
আরে কত উঁচু রয়েছে না, আসলে দিলি হইল পাতার কোনো।
ওই যে ওই নিচের থেকে
কত হয়েছে? 41।
41 200, 41 কেজি 200। ওই
কলের পাট তো নরম হয়ে যায় এমনি উপরে।
সকালের আমাদের খাওয়া দাওয়া পর্ব মোটামুটিভাবে মিটে গেছে। আর এখন বেশ কিছু জামা কাপড় ভিজিয়েছি জানো, কয়েকদিন হচ্ছে হয়ে গেছে দাদা, ঘরটা তো এখনো বাকি আছে তোমরা জানো। আর যেহেতু ওটার সঙ্গে এটার কোনো কানেকশন নেই, ওটা হচ্ছে যেহেতু কাঁচা ঘর, ওটা অন্য মিস্ত্রিতে করছে, ওনারা কয়েকদিন ধরে আসছে না, মিস করছে শুধু। এদিকে ঝড় মেঘের দিন চলে এলো, আমরা শুধু ব্যস্ত হয়ে যাচ্ছি যে একটু তাড়াতাড়ি করো মেশো, একটু তাড়াতাড়ি করো, কিন্তু মেশোর তো খোঁজই নেই। আজকে আসার কথা ছিল সকাল থেকে, মনে হয় বাবু কতবার গেছে ডাকতে তার ঠিক নেই। আসবো বলে এলো তো না, এখন আসবে কিনা জানি না, কারণ মেশো বলছিল আর একটা বাড়ির একটা কাজ আছে, সেটা কমপ্লিট করে তারপর আসবে। এই দিকটাতে না তাও একটু ঠান্ডা আছে জানো, এই যে এই সাইডটাতে বাগান আবার পুকুর, এই জন্য এই সাইডটা একটু ঠান্ডা আছে। আর আমাদের বাড়ির উঠোনে তো একটু গাছ নেই, ওখানে গেলে মনে হয় বাবা জীবন প্রায় যায় যায়। আমাদের সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে এই যে যা গরম, আমরা সবাই মিলে আম মেখে খাবো। নিচের দিকে অনেক আম আছে, কিন্তু সেগুলো পারা যাবে না, কারণ পাকলে হাত দিয়ে ছিঁড়ে খেতে মজা লাগবে, তাই একটু ওপর থেকে পারি। ইমা ওইখানে পাখি ছিল, মিষ্টু আমাদের গাছের আম কই? এটা আর একটা গাছের আম। এই যে
না।
আমি এতক্ষণ তোমাদের অনেক কিছু বলেছি, কিন্তু সেটা ক্যামেরা অন না করে মা মাখছিল। আমি তোমাদের বলেছিলাম মাঝখানে যে এই যে কাসুন্দি আমাদের হচ্ছে বাড়িতে বানানো কাসুন্দি, দেখো আরেকটু দেবো কাসুন্দি,
দাও তুমি একটু খাইয়ে দেখো দিন,
এই দেখো কেমন। মা এখানে একটু বেশি হয়ে গেছিলো ঢালতে গিয়ে, তো ওখানে রেখেছে।
একটু মুখে দিয়ে দে, লবণ টবণ তো দিবা।
দাও,
দেখো তো বাবা, জল দিই তোমাকে, জল খাও
না হলে
এই দেখো।
শোনা, জল এরকম ভিতর ভিতর হচ্ছে কি এই গ্লাসে কি?
মা লবণ দাও, চিনি দাও, বাবা কি টক।
তাই তো, এই গ্লাসে খাওয়া যাবে না, আমরা অন্য গ্লাসে খাবো।
হুম।
গ্লাস করে দাও, গ্লাসে খাবো না, বাটিতে খাবো। হ্যাঁ বাবা।
তুমি ভালো থেকো, জ্বর চলে যাক। কবে আসবা না দাদা? হ্যাঁ,
কালকে কতদিন, ও কতদিনও জানে দেখো, ওরে বাপ কতদিন।
কালকে পরশু দিন তাড়াতাড়ি চলে আসো।
আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি থেকে না তোমাদের সঙ্গে একটু কথা হয়নি আমার, তার কারণ হচ্ছে আমি আজকে সকালে দেখলে তোমরা ওই ঢালাই হলো বলে রান্না বান্না হচ্ছিল, মা ছিল ওখানে, মার সঙ্গে আমরা বাড়িতে চলে এলাম আমাদের এই বাড়িতে। এখন প্রায় সন্ধ্যা নেমে এসছে, তো আমি দুটো দিন এখানেই থাকবো। যাই হোক, এখন একটুখানি রেস্ট নেবো, কারণ সারাদিনে না অনেক দৌড়ঝাঁপ গেছে, মানে গরমে যেটুকুই আমরা দৌড়াদৌড়ি করছি, যেটুকুই কাজ করছি না, সেইটুকুই এত পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে। আমি কোনো রকমে একটু স্নান করে বেরিয়ে গেছি। আজকের পুরো দিনটা তোমরা আমার সঙ্গে থেকেছো, এজন্য অনেক ধন্যবাদ, মন থেকে অনেক ধন্যবাদ। ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।